হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা দাদরা তালের স্লো দাদরা তালের কয়েকটি প্রকার শিখব। তো প্রথম প্রকারটি আমরা কি শিখব? ধাধা তিন তেরেকেটে তা তা ধিন ধিন, ধাধা তিন তেরেকেটে তা তা ধিন ধিন। তাহলে কি বাজলো? ধা ধা তিন তেরে কেটে তা তা ধিন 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 ধিন, ধা ধা তিন তেরে কেটে তা তা ধিন ধিন, ধা ধা তিন তেরে। তো আমরা যে ধিন ধিনগুলো বাজাচ্ছি, ধিন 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 ধিন, একটু বাউন্স করে আমরা বাজাতে হবে। আমরা একটু বাউন্স করে এই ধিনগুলো বাজাতে হবে। ধিন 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 ধিন। তাহলে কী বাজলো? ধাতা তিন তেরে কেটে তাতা ধিন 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 ধিন। প্রথম ধিনটা আমরা ওপেন বাজাচ্ছি, দ্বিতীয় ধিনটাকে আমরা মিউট করে দিচ্ছি। ধিন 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 ধিন। তো আমরা এবার দ্বিতীয় বলে আসি। ধাতা তিন ত্রাক তাতা ধিন ধিন ধিন, ধাতা তিন ত্রাক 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 তাতা ধিন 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 ধিন।
শেষের ধিন ধিন আমরা দুটো ধিন ধিনকে এক মাত্রা বাজাচ্ছি। ধিন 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 এক মাত্রা, ধিন ধিন এক মাত্রা, ধিন ধিন ধিন। ধাতা তিন চক্র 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 চক্র, ধাতা তিন চক্র তাতা ধিন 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 ধাতা তিন। তাহলে কি বাজলো? ধাতা ধাতা তিন ত্রক্ষ ত্রক্ষ তাতা ধিন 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 ধিন। ধাতা তিন ত্রক্ষ ধাতা তিন ত্রক্ষ তাতা ধিন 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 ধাতা তিন ত্রক্ষ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এর সাথে আমরা একটা তিহাই বাজানো শিখছি। না না তে তে ধা, না না তে তে ধা, না না তে তে ধা। তাহলে কি বাজলো? না না তে তে ধা, না না তে তে ধা, না না তে তে, না না তে তে ধা, না না তে তে ধা, না না তে তে, না না তে তে ধা, না না তে তে ধা, না না তে তে।